হ্যালো গাইস, আমরা এখন ভোট দিতে বের হয়েছি, ভোট দিতে যাচ্ছি। সকাল 8:30 বাজে এখন। এই প্রথমেই আমরা ভোট দিতে বের হয়েছি, যাই দেখি এখন ভোটের কেন্দ্রের দিকে, কেন্দ্রের অবস্থা কেমন।
কেন্দ্রের দিকে যাইবো,
সিনমারণ লাগে না।
রাস্তায় কোনো গাড়ি নাই।
ক্যামেরা নিয়ে
এই প্রথম আমরা ভোট দিতে যাইতেছি, তাই না?
আমরা ভোট দিতে যাচ্ছি কেন্দ্রের দিকে। হাসনাত ভাইয়ের কথা অনুযায়ী আমরা
হ্যাঁ, আমরা তো এই প্রথম ভোট দিতে যাইতেছি।
বাইরে থেকে বের
যাই দেখি এখন ভোটের কেন্দ্রের অবস্থা কেমন, পরিস্থিতি।
পরিস্থিতি দেখুন।
যেই দল জিতবো মনে করে নেবেন ওই দলই ভোট দিছি আমরা, তাই না?
আমাকে বললাম না, ভাই কি ভোট দিবেন? দেখা যাবে কি এখন নাকি
যাই অবস্থা দেখি কেমন। আমরা এখন ভোট কেন্দ্রে এসে পৌঁছেছি। ভোট কেন্দ্রে যাই।
আসছে যে সামনে আমাদের টোকেন দিব, আমাদের এলাকার ভাই ব্রাদাররা এই যে এই জায়গায় কেন্দ্র কাটছে। এই যে ছেলেটা, এই ঘোরাও ক্যামেরা ঘোরাও, এই যে
দেখো, দাঁড়াও, এই ললিত চেষ্টা করা থাকে কিন্তু ভোটার আইতেছে কম। আপনি ওই যে ব্যান এলাকা
হ্যাঁ তাই
এই যে
এই যে ভোট দেওয়া ঢুকতাছি, লাও লাও। হ্যালো গাইস, আমরা ভোট দিয়ে খেয়েছি, এই যে দেখেন কেমন দিয়ে আসছি, এই চকলেট দিতেছে, আমরা চকলেট খাইছি।
এই যে
ভোট দেওয়ার পর হাতে হাতে চকলেট দিতেছে সবাই। এই যে জুনাইদ, ভোট কেমন দিলা তুমি?
100 100 আমাকে দেখছো না, দেখো
ধানের শেষ।
ধানের শেষ না? আব্বাস, তুমি ভোটার হও নাই?
ভোট হয় নাই, ভোটার হয় নাই।
আরে হোসেনের ভোট শেষ না?
মার্কা তো একটাই।
আমাদের মার্কা
আমার জায়গায় ভাই ধানের শীষ, ধানের শীষের কোনো কথা নেই আমাদের জায়গায়, যেমনি এমনি ধানের শীষ।
ধানের শেষ। আমার তো কেন্দ্র একদম অন্যটাই পড়ে গেছে, ইয়া রুম।
তবে এত একটা কথা যে আমরা ভোট দিয়ে অত্যন্ত আনন্দিত।
সবাই মনে করবেন যেই দল জিতবে বিজয়ী হবে আমাদের এই ঢাকা বিষয়ে, ওই দলে ভোট গেছে আমাদের, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
আমাদের ভোট দিয়ে গাইস, আমরা এখন ভোট দিয়ে যে এখন বাড়ি যাওয়ার রাস্তায় রওনা হচ্ছি, যাইতাছি, কতক্ষণ পরে বাড়ি যাওয়া পৌঁছাবো।
ভোট শেষ আমাদের। আমাদের বাড়ি যাওয়ার জন্য গাড়ি পাঠাইছে না, গাড়ি ব্যবস্থা করছে কর্তৃপক্ষ।